নবীজি বলেন, তোমরা মুশরিকদের সাথে লড়াই করো তোমাদের সম্পদ দিয়ে, তোমাদের জান দিয়ে, তোমাদের জবান দিয়ে। নবী বলেন, সম্পদ দিয়ে লড়াই করো, জান দিয়ে লড়াই করো, তোমাদের জবানের মাধ্যমে লড়াই করো। এক নাম্বার নবী বললেন, মাল দিয়ে লড়াই করো। আমাদের দেশে জিহাদ ফরজ হওয়ার আগ পর্যন্ত এখন আমরা মাল কোথায় দিব? ফিলিস্তিনের মুজাহিদদের জন্য ফান্ড কালেকশন করে তাদের কাছে পাঠাতে হবে। এটা জান, এটা হলো মাল। আর জান, আমাদের দেশের বিজ্ঞ মুফতি সাহেবরা যদি ফতুয়া দেয় জিহাদ ফরজ, তখন জান দিয়ে জিহাদ করো। তিন নাম্বার, আলসিনাতিকুম, জবান দিয়ে জিহাদ করবা। ফিলিস্তিনের বিরুদ্ধে গোটা দুনিয়াও যদি এখন হয়ে যায়, গোটা দুনিয়ার বিরুদ্ধে আমাদের বলতে হবে। এটা হলো জবান দিয়ে বলতে থাকে। বুঝে আসছে সবার কথাগুলো? জিহাদের নিয়ত আছে সবার? কার কার আছে দেখি? মাশাআল্লাহ, হাত নামান। জিহাদের নিয়ত না থাইকা যদি মারা যান, মুনাফিকি মৃত্যু। সহিহ মুসলিমের বর্ণনা উনিশশো দশ নম্বর হাদিস, এক হাজার নয়শো দশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من مات ولم يغزو ولم يحدث به نفسه مات على شعبة من النفاق। কোন মুসলমান যদি মারা যায় আর সে জিহাদ করলো না অথবা জিহাদের নিয়ত করলো না, সে মুনাফিকি মৃত্যুবরণ করলো। قال رسول الله صلى الله عليه وسلم عليكم بالجهاد في سبيل الله إنه باب من أبواب الجنة। নবীজি বলেন, তোমরা নিজেদের উপর আবশ্যক করে নাও আল্লাহর রাস্তায় লড়াই করা। মনে রাখবা, জিহাদ হলো জান্নাতের দরজা সমূহের মধ্যে একটা দরজা, জান্নাতের একটা দরজা। আমি আপনাদের সামনে সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন মুমিনদের থেকে তাদের জান, তাদের মাল, বিনিময় হলো আল্লাহর দেওয়া জান্নাত। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে, কাফেরদেরকে তারা হত্যা করে জাহান্নামে পাঠাবে এবং তাদেরকে শহীদ করা হবে, তারা জান্নাতে পৌঁছে যাবে।
বলেন আমার সাথে, ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার। ক্রেতা আল্লাহ, বিক্রেতা মুমিনগণ, দ্রব্য জান মাল, মূল্য জান্নাত, বাজার জিহাদের ময়দান। এই পাঁচটা কথা সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন, আল্লাহ হলেন ক্রেতা। মিনাল মুমিনিনা, মুমিনদের থেকে ক্রয় করে নিয়েছেন, মুমিনরা হলো বিক্রেতা। আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জানমাল, জানমাল হলো দ্রব্য। বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময় হলো আল্লাহর দেওয়া জান্নাত। এটা হলো মূল্য। এবার বাজার কি? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে, কাফেরদেরকে হত্যা করবে, তারা শহীদ হবে, আল্লাহর দেওয়া জান্নাতের মেহমান হবে। এই পাঁচটি কথা মনে রাখবে। তাহলে আল্লাহ তাআলা জানমাল কিনে নিয়েছেন, বাজারটা হলো জিহাদের ময়দান। জিহাদ কি? সূরাতুস সফি দশ এগারো বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, আঠাশ পারা এগারো নম্বর পৃষ্ঠা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলেন, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে রক্ষা করবে? সেই ব্যবসাটা হলো তোমরা আল্লাহকে বিশ্বাস করবা, রসুলকে বিশ্বাস করবা, জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করবা, এই ব্যবসা তোমাদেরকে আযাব থেকে রক্ষা করবে। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তোমরা যদি জানতে এটাই তোমাদের জন্য কল্যাণ। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এতে করে আল্লাহ তোমাদের অতীতের সব গুনাহ মাফ করে দিবে।
তোমাদেরকে এমন বাগানে প্রবেশ করাবে যার তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হয়। ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদ, তোমাদেরকে আল্লাহ তাআলা চিরস্থায়ী বসবাসের জান্নাতের মধ্যে তোমাদের মনোপুত ঘর বাড়ির মালিক আল্লাহ তোমাদেরকে বানাবেন। যালিকাল ফাউজুল আযীম, আল্লাহ বলেন এটা মহান সফলতা। ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করীব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ তাআলা তোমাদের মনোপুত আরো অনেক নিয়ামত তোমাদেরকে দান করবেন। এর মধ্যে একটা হলো আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে সাহায্য আসবে, আসন্ন বিজয় আল্লাহ তোমাদেরকে দান করবেন। শেষে আল্লাহ বলেন ওয়াবাশশিরিল মুমিনিন, নবী মুমিনদেরকে আপনি সুসংবাদ জানায় দেন। সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন প্রকৃত ঈমানদার হলো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, সামান্য সন্দেহ করে না, জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে। আল্লাহ তাআলা বলেন তারা হলো খাঁটি ঈমানদার। উলাইকা হুমুস সাদিকুন, আমি আল্লাহ পবিত্র কোরআনে তাদেরকে খাঁটি সত্যবাদী বলে ঘোষণা করলাম। ঈমান আল্লাহকে, রাসূলকে বিশ্বাস করা, সন্দেহ না করা, জান মাল নিয়ে জিহাদ করা। আল্লাহ বলেন কোরআনে বলে দিলাম তারা খাঁটি সত্যবাদী। আবু দাউদের হাদিস দুই হাজার পাঁচশো চার নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম। নবীজি বলেন তোমরা মুশরিকদের সাথে লড়াই করো তোমাদের সম্পদ দিয়ে, তোমাদের জান দিয়ে, তোমাদের জবান দিয়ে। নবী বলেন সম্পদ দিয়ে লড়াই করো, জান দিয়ে লড়াই করো, তোমাদের জবানের মাধ্যমে লড়াই করো। এক নাম্বার নবী বললেন মাল দিয়ে লড়াই করো। আমাদের দেশে জিহাদ ফরজ হওয়ার আগ পর্যন্ত এখন আমরা মাল কোথায় দিব? ফিলিস্তিনের মুজাহিদদের জন্য ফান্ড কালেকশন করে তাদের কাছে পাঠাতে হবে। এটা জান, এটা হলো মাল। আর জান, আমাদের দেশের বিজ্ঞ মুফতি সাহেবরা যদি ফতুয়া দেয় জিহাদ ফরজ, তখন জান দিয়ে জিহাদ করো। তিন নাম্বার আলসিনাতিকুম, জবান দিয়ে জিহাদ করবা। ফিলিস্তিনের বিরুদ্ধে গোটা দুনিয়াও যদি এখন হয়ে যায়, গোটা দুনিয়ার বিরুদ্ধে আমাদের বলতে হবে। এটা হলো জবান দিয়ে বলতে থাকে। বুঝে আসছে সবার কথাগুলো?
জিহাদের নিয়ত আছে সবার? কার কার আছে দেখি? মাশাআল্লাহ, হাত নামান। জিহাদের নিয়ত না থাইকা যদি মারা যান মুনাফিকি মৃত্যু। সহিহ মুসলিমের বর্ণনা উনিশশো দশ নম্বর হাদিস, এক হাজার নয়শো দশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من مات ولم يغزو ولم يحدث به نفسه مات على شعبة من النفاق। কোন মুসলমান যদি মারা যায় আর সে জিহাদ করলো না অথবা জিহাদের নিয়ত করলো না, সে মুনাফিকি মৃত্যুবরণ করলো। قال رسول الله صلى الله عليه وسلم عليكم بالجهاد في سبيل الله إنه باب من أبواب الجنة। নবীজি বলেন, তোমরা নিজেদের উপর আবশ্যক করে নাও আল্লাহর রাস্তায় লড়াই করা। মনে রাখবা, জিহাদ হলো জান্নাতের দরজা সমূহের মধ্যে একটা দরজা, জান্নাতের একটা দরজা। জিহাদ।